চোখ হলো মনের আয়না, এমন কথা আমরা সবাই শুনেছি। কিন্তু চোখের মনির রং দেখে যে কোনো মানুষের চরিত্র সম্পর্কে জানা যায়, সেটি কি জানেন? এটা শুনে নিশ্চয়ই অবাক হচ্ছে। না, অবাক হওয়ার কিচ্ছু নেই। গবেষকরা মনে করেন মুখের ভাষা যেমন মনের কথাকে সামনে নিয়ে আসে, তেমনি চোখের ভাষা মানুষের ভেতরের ছবিকে আমাদের সামনে তুলে ধরে। প্রতিটি মানুষেরই মনির রং ভিন্ন ভিন্ন হয়ে থাকে। কারো হয় বাদামি তো কারো নীলাভ, সবুজ, রূপালি, এমনকি ধূসর রঙের মনিও চোখে পড়ে। আর এই মনির রঙেই বিশ্লেষণ করে মানুষের ব্যক্তিত্ব সম্পর্কে অনেকের অজানা কথা জেনে নেওয়া যায়। নাম্বার ওয়ান, নীলাভ রঙের চোখ। এমন মানুষ অনেক উচ্চভিলাষী এবং জেদি হন। নিজেকে প্রতিনিয়ত উন্নতির শিখরে নিয়ে যাবার জন্য এরা কঠোর পরিশ্রম করেন। তাই তো এমন মানুষেরা তাদের জীবনে আজ না হলেও কাল সফল হনই। কিন্তু অনেকে এদের গম্ভীর বা রাগী ভেবে বেশি মেলামেশা করতে চান না। শুধু কি তাই, অনেকে তাদের স্বার্থপরও ভাবেন। তবে এরা কাউকে ভালোবাসলে প্রাণ দিয়ে ভালোবাসেন, এমনকি সব ভুল মাফ করেও ভালোবাসতে রাজি থাকেন। নাম্বার টু, বাদামি রঙের চোখ। চোখের মনির রং এমন হলে বুঝতে হবে তিনি অত্যন্ত সৎ একজন মানুষ। মনির রং যাদের এমন, তারা নিজের দায়িত্ব সম্পর্কে বেশ সচেতন। তাই তো এমন মানুষদের সবাই বিশ্বাসযোগ্য বন্ধু ভাবেন, সহজে বিশ্বাস করেন। এরা সে বিশ্বাসের মর্যাদাও দেন। চারিত্রিক দিক থেকে এমন চোখের অধিকারীরা একই সঙ্গে বেশ মজার এবং চিন্তাশীল হন। তাই তো এদের ভাবনা বাকি দশজনের তুলনায় একেবারে আলাদা হয়ে থাকে। নাম্বার থ্রি, সবুজ রঙের চোখ। এরা খুবই আত্মকেন্দ্রিক হন, নিজের থেকে বেশি কিছুই ভাবতে পারেন না। তাই তো সবসময় নিজের চিন্তা এবং তত্ত্বকে সবার সেরা বলে বিবেচিত করায় ভুল কাজটা করে থাকেন। শুধু তাই নয়, এমন চোখের অধিকারীরা নিজেদের ভাবনা নিয়েই দিনের বেশিরভাগ সময় পার করে দেন। তবে সঠিক সিদ্ধান্ত নিতে এমন মানুষদের কোনো বিকল্প হয় না বললেই চলে। তাই তো এদের বেশ স্মার্ট এবং চিন্তাশীল মানুষ বলে বিবেচিত করে থাকেন অনেকেই। নাম্বার ফোর, চোখের রং রূপালী। এরা খুবই হাসি খুশি ও উদ্বেগহীন মানুষ হয়, তাই তো সবার কাছেই প্রিয় পাত্র হয়ে ওঠেন। এমন মানুষেরা বিশ্বাস করেন কারো ভালো করলে নিজেরও ভালো হয়। এরা খুব ভালো শ্রোতা হয়ে থাকেন।
এরা সব ধরনের দুশ্চিন্তাকে ঝেড়ে ফেলে কিভাবে সমস্যার সমাধান করা যায় সে বিষয়ে প্রতিনিয়ত চেষ্টা চালাতে থাকেন। তাই তো এদের মনের কখনোই কোনো চিন্তা বা উদ্বেগ স্পর্শ করতে পারে না। নাম্বার ফাইভ, কালো ও ধূসর রঙের চোখ। পুরোপুরি দর্শনতত্ত্বে বিশ্বাসী একজন মানুষ হন তারা। বেশ আবেগপ্রবণও হয়ে থাকেন। এদের চিন্তাভাবনা তার বন্ধুবান্ধব এবং অন্য সবার থেকে সম্পূর্ণ আলাদা হয়। তাই তো যে কোনো ধরনের ঘটনা ঘটার আগেই তারা সেটি আঁচ করতে পারেন। এত কিছুর পরেও মানুষ আপনাকে ভুল বুঝে দূরে চলে যায়। নাম্বার সিক্স, হলদে তামাটে রঙের চোখ। এরা আত্মনির্ভরশীলতা এবং স্বাধীনতা অনেক বেশি পছন্দ করেন। শুধু তাই নয়, এরা সামনে থেকে নেতৃত্ব দিতে ভালোবাসেন। অনেক ক্ষেত্রেই ভাবেন যে সব কিছুই আমার মতো করে হতে হবে। তারা এজন্য প্রিয়জনদের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়েন। এমন মানুষের অনেক ভালো দিকও রয়েছে।